বন্ধু, ক্যামেরাটা একটু ধরস না, একটা ভিডিও করি।
সর বেটা, তোর আইডিতে ভিউ নেই, আবার আমার কাছে ক্যামেরা ধরতি। ক্যামেরা ট্যামেরা ধরতে পারবো না, যা।
ঠিক আছে বন্ধু, তুই আজকে আমার ক্যামেরাটা ধরলি না, তোরে আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম, এক বছর পর তুই আমার হিস্ট্রিটা চেক this. বন্ধু রে, ও বন্ধু, দেখ বন্ধু দেখ, আজকে আমার আইডিতে 5 মিলিয়ন ফলোয়ার ডান। একদিন তুই আমার ক্যামেরা ধরস নাই। দেখ বন্ধু দেখ, এখন আমার ক্যামেরা ধরার জন্য মানুষের অভাব নাই। এখন আমি কেক কাটবো বন্ধু, সবার খাওয়াই দিব বন্ধু। কিন্তু সবচেয়ে থেকে কষ্টের বিষয় কি জানোস বন্ধু, আজকের এই খুশির দিনে তুই আমার পাশে নাই। আর আপনাদেরকে বলতাছি, একটা মানুষ ছোট ইউজার বলে, তার আইডিতে ভিউ নাই বলে সেই মানুষটাকে অবহেলা করবেন না।
আরে ভাই, আজকের এই খুশির দিনে আপনার ওই স্বার্থপর বন্ধুর কথা উঠাই দিলেন।
এই বেটা চুপ, ও আমার ছোটবেলার বন্ধু, আর ওর জায়গাটা এখনো এই মনেই আছে।